আপনার রক্তের মধ্যে পাওয়া চর্বি জাতীয় একটি পদার্থ হলো কোলেস্টেরল। কোলেস্টেরল কিন্তু আপনার শরীরে দরকারি একটি উপাদান। আবার এই দরকারি উপাদানটি রক্তে আবার বেড়ে গেলে বিপদ। একে হাই ব্লাড কোলেস্টেরল বলা হয়। কোলেস্টেরল আবার রক্তের মধ্যে একা চলতে পারে না। কোলেস্টেরলকে রক্তের মধ্য দিয়ে টেনে নিয়ে যায় বিশেষ লাইপোপ্রোটিন। লাইপোপ্রোটিনের নাম অনুসারে তার সাথে লেগে থাকা কোলেস্টেরলের নামকরণ হয়। লাইপোপ্রোটিন অনুসারে কোলেস্টেরল দুই ধরনের। একটি হলো লো ডেনসিটি লাইপোপ্রোটিন বা এলডিএল, দুই হাই ডেনসিটি লাইপোপ্রোটিন বা এইচডিএল। এলডিএল কোলেস্টেরল রক্তের মধ্য দিয়ে যাওয়ার সময় শিরা ও ধমনীতে কাদার মতো লেগে থাকে। এলডিএল কোলেস্টেরল রক্তে বেশি হয়ে গেলে কাদার মতো শিরা ধমনীর দেওয়ালে আটকে গিয়ে রক্ত চলাচলকে আটকে দিতে পারে। শিরা ও ধমনীতে রক্ত চলাচলের পথ সরু হয়ে গিয়ে রক্তপ্রবাহ বাধা পায়। রক্তপ্রবাহ বাধা পেতে থাকলে শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিরা ধমনীতে জমা হয়ে চর্বি জাতীয় এলডিএল স্তর ভেঙে গিয়ে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতন সমস্যার সৃষ্টি হয়। এইচডিএল কোলেস্টেরল ঝাড়ুদারের মতন কাজ করে। এইচডিএল কোলেস্টেরল এলডিএল কোলেস্টেরলকে রক্তপ্রবাহ থেকে লিভারে নিয়ে আসে। এর ফলে রক্তে খারাপ কোলেস্টেরল কমতে থাকে, ফলে শিরা ও ধমনীকে কোলেস্টেরলের খারাপ চর্বি থেকে মুক্ত করে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতন সমস্যা কমায়। এই জন্য এইচডিএল কোলেস্টেরলকে ভালো কোলেস্টেরল বলা হয়। আপনার হাই কোলেস্টেরল হবে কিনা অনেক সময় ঠিক হয় আপনার পূর্বপুরুষের হাই কোলেস্টেরল ছিল কিনা। আবার অনেক সময় জীবনযাত্রা, খাদ্যাভ্যাসও ঠিক করে আপনার হাই ব্লাড কোলেস্টেরল হবে কিনা। আপনি জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, ওষুধপত্র খেয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারেন। তেরোটি ফল যা প্রাকৃতিকভাবে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। বুঝতেই পারছেন, উচ্চ কোলেস্টেরল বা রক্তে এলডিএল বৃদ্ধি একটি নীরব ঘাতক। ঔষধের নির্ভরতা ছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে প্রাকৃতিক প্রতিকার অনুসরণ করাই আদর্শ। এখানে তেরোটি ফলের কথা বলবো যা আপনার কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। প্রথমেই বলবো পেয়ারা। পেয়ারা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। পেয়ারার এলডিএল কোলেস্টেরল মাত্রা কমাতে ও হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। এর উচ্চ পটাশিয়াম উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে। দু নম্বর ডালিম। ডালিমের মধ্যে রয়েছে পলিফেনল এবং পাউনিক্যালাপিন, যা এলডিএল কোলেস্টেরল সহ শরীরের অক্সিডেশন কমাতে পারে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এটি ফাইবার এবং ভিটামিনের একটি ভালো উৎস। আমলকি। আমলকি ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে।
এবং এর ফাইবার উপাদান হজম ভালো করে কনস্টিপেশনের মতন সমস্যা দূর করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। পেঁপে। পেঁপেতে রয়েছে প্যাপেইন নামক এক ধরনের বিশেষ এনজাইম, যা হজমে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। এটি ভিটামিনস, খনিজ এবং ফাইবারে সমৃদ্ধ, যা সামগ্রিক স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে। আপেল। আপেলে দ্রবণীয় ফাইবার বেশি থাকে, বিশেষ করে প্যাকটিন, যা এলডিএল এর মাত্রাকে কমাতে সাহায্য করতে পারে। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। কমলা লেবু। কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। এছাড়া কমলালেবুর ফ্ল্যাভোনয়েডের ও অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলা। কলা পটাশিয়ামের একটি ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রাকে কমাতে পারে। কলাতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। আম। আম ভিটামিন এবং খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে এবং এর ফাইবার উপাদান হজম ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। Kiwi. Kiwi vitamin C, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বরই। বরই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সমৃদ্ধ, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এগুলোতে প্রচুর পরিমাণে সারবিউটলও রয়েছে, যা হজমে সহায়তা করে। আঙ্গুর। আঙ্গুরে রেসভেরাট্রল রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যযুক্ত একটি যৌগ, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। এগুলো ফাইবার এবং ভিটামিনের ভালো উৎস, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ডুমুর। ডুমুর দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এগুলোতে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অক্সিডেটিভ স্ট্রেস থেকে দেহকে রক্ষা করে। তরমুজ। তরমুজে ক্যালোরি কম, কিন্তু জলের পরিমাণ বেশি থাকে। এটি একটি হাইড্রেটিং এবং কোলেস্টেরল বান্ধব ফল। এতে লাইকোপেন রয়েছে, যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে।